হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome my YouTube and Facebook page S R Sojib vlogs. তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা আছি হচ্ছে চট্টগ্রাম পনেরো নম্বর ঘাটে। তো পনেরো নম্বর ঘাটে আসার কারণ হচ্ছে আমরা এই পনেরো নম্বর ঘাট কর্ণফুলী নদী পার হয়ে আমরা যাব হচ্ছে পার্কির চরে একটু ঘোরার জন্য। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমরা ঘাটের টাকাটা দিয়ে দিলাম। তো তারপর আমরা ঘাটের দিকে যাচ্ছি। এখানে বোটে করে নদী পার হইতে হবে। তো বোটে ওঠার জন্য আমরা সবাই রেডি। এখন বোটটা মানুষজন নিয়ে আসছে ওই পার থেকে, নামিয়ে দিচ্ছে সবাইকে। তারপর আমরা বোটে উঠবো। তো আমরা এখন অবস্থান করতেছি, আমরা এখন নৌকার উপরে আছি। তো এই যে আমাদের সামনে একটা জাহাজ যাচ্ছে, অনেক বড় জাহাজ। তো জাহাজটা যাওয়ার কারণে এখানে প্রচুর পরিমাণে ঢেউ হচ্ছে। তো ঢেউ দেখুন কী অবস্থা ঢেউয়ের। তো আসলে এটা একটা ঝুঁকি ঝুঁকি নিয়ে নদী পারাপার হওয়া। তো নদী পার হওয়ার পরে আমরা পার্কির বিচে যাওয়ার জন্য একটা অটো চার্জার নিয়ে নিই। তো এই রাস্তাটা আমাকে অনেক সুন্দর লাগে, দুই পাশে গাছ।
আম্মা যান, আফরিন একটু হাই দাও তো মা, একটু হাই দাও। হাই, আসো এদিকে আসো, চলে আসো। তুমি কোথায় যাবে আফরিন? সাগরে যাবে? চলো।